নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আজকে দ্বীপ টিভির সপ্তম বর্ষ ফিরিয়ে অষ্টম বর্ষ পদার্পণ করার অনুষ্ঠানের সম্মানিত মেহমানবৃন্দ এবং দ্বীপ টিভির সকল কলা কৌশলী এবং কলা কৌশলী এবং শ্রোতা বৃন্দ, সবাই প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গর্ববোধ করতেছি, হাঁটি হাঁটি পা পা করে এই দ্বীপ টিভি আমার স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ আব্দুস সামাদ রুবেল, তিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আজকে হাঁটি হাঁটি পা পা করে সাত বছর অতিক্রম করে অষ্টম বছর মধ্যে পদার্পণ করছে। এই আজকে অষ্টম বছরে আজকে যাদেরকে পেয়েছি, আমি আশা করি ওনার যদি তার হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে যদি নাকি ধরে, তাহলে এই দ্বীপ টিভি সারা বাংলাদেশের মানুষের নিকট পৌঁছে যাবে। এটা আমার একশো পার্সেন্ট বিশ্বাস, আমার মনে সায় দিয়ে আছে। আজকে তিনি যতটুকু নিয়ে আসছে, আমার মাঝে উপস্থিত আছেন জনাব রাজনীতি নেতৃবৃন্দ, রাজনীতি উপদেষ্টা জনাব মহিউদ্দিন সাহেব, আমার পাশে উপবিষ্ট আছেন যিনি সারা বাংলার শশী বেড়াচ্ছেন এই সাংবাদিকদের কর্ণধার, সাংবাদিকদের অতন্ত্র প্রহরী আমার শ্রদ্ধাভাজন জনাব সোহাগ আরবিন ভাই। তিনি আজকে এখানে উপস্থিত হয়ে আমি অত্যন্ত গর্ববোধ করতেছি। এই দ্বীপ টিভি আর এইখানে পড়ে থাকবে না, ইনশাল্লাহ এটা জাতীয় পর্যায়ে একটা রূপান্তর লাভ করবে, এটা আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি। ওনার শ্রম এবং মেধা দিয়ে আমি ওনাকে বলবো, অনুরোধ করব আমাদের এই দ্বীপ টিভি একটা উপদেষ্টা হিসেবে উনি থেকে এবং জেনে এবং আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য কাণ্ডার হিসেবে থাকার জন্য আমি অনুরোধ করব এবং রুবেলকে বলবো ওনাকে অনতিবিলম্বে আমাদের উপদেষ্টা হিসেবে একটা পদ অবলম্বন পদবি পদ দিয়ে ওনাকে স্বাগত জানার জন্য আমি সবার পক্ষ থেকে এই প্রস্তাবটা উত্থাপন করলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দাদা, যিনি সন্দীপ সন্দীপ দ্বীপের ভিতর অবস্থান করে, তিনি আজকে সকল কর্মকে ত্যাগ করে আজকে দ্বীপ টিভি ডাকে সাড়া দিয়েছে। আমি ওনাকে দ্বীপ টিভি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমার আরেক ভাই একটা এই জাতীয় একটা টিভি পোর্টাল টিভির একজন সম্পাদক ও প্রকাশক, তিনি আজকে আমাদের এই দ্বীপ টিভি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিনি কোনো ভেদাভেদ ভুলে গিয়ে তিনি মনে করছে এইটাই ওনার টিভি, যার জন্য উনি এই পোর্টাল টিভিতে একটা এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা কেক নিয়ে আছেন। ওনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তিনি এমন একটা মানুষ, নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোর জন্য, নিজে প্রচার, নিজের অন্যকে জিনিসটা প্রচারের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন। তিনি একজন রাজনৈতিক ব্যক্তি এবং একজন সংবাদ কর্মী হিসাবে আজকে তিনি আমাদের এই দ্বীপ টিভির জন্য উনি একটা কেক নিয়ে আসেন। আমি আমাদের দ্বীপ টিভি পরিবার পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন যাকে আমি চিনি আজকে না অনেক দিন পূর্ব থেকে, তিনি গাজী গাজী মোহাম্মদ খুরশেদ সাহেব। তিনি এই গাজী, বাংলার গাজী, তিনি ধর্মীয় যে একটা গাজী সাহেব বলবো, যিনি গায়েবের মালিক একমাত্র আল্লাহ, তিনি ওলি আল্লাহদের শানে তিনি নিজের জীবনকে বিলিয়ে দিয়ে তিনি খাজা আস্তানাকে নিয়ে তিনি প্রসিদ্ধ এবং সমাধিত আছেন। তিনি প্রতি মাসে অন্তত একবার করে উনি চলে যান আজমিরে, হযরত খাজা আজমিরের রওজা জিয়ারত করার জন্য। তার মতো একজন পবিত্র মানুষ, পূর্ণময় মানুষ আজকে আমাদের মাঝে এই দ্বীপ টিভি ধর্ম বিষয়ক উপদেষ্টা হিসেবে আমরা নিজেরা গর্ববোধ করি। আমি ওনার সাথে, এই মামার সাথে আরো দুবার আমি বসেছি, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একসাথে বসেছিলাম। ওনার যে দীর্ঘ প্রয়াস, ওনার যে ইচ্ছা এবং উদ্দীপনা, আমি আশা করি এই দ্বীপ টিভি দিন দিন এগিয়ে যাবে বলে আমার প্রত্যাশা এবং ওনাকে সর্বাত্মক সহায়তা করার জন্য আমি অনুরোধ করব। আমাদের মাঝে এসেছেন আরেক কর্ণধার এ কে এম আবুল হাসনাত আবুল হাসান হাসান চৌধুরী। তিনি নবাগত, যদি নবাগত হয়ে থাকেন, তিনি একজন শিক্ষক, তিনি জাতির গড়ার কারিগর। তিনি আজকে আমাদের এই দ্বীপ টিভির সাথে হাত মিলিয়েছে। তিনি বান্দরবন জেলা থেকে আজকে এই দ্বীপ টিভির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য তিনি এখানে এসে আমাদেরকে গর্ববোধ করেছে। আমি বলবো, অনুরোধ করবো এই দ্বীপ টিভির মাধ্যমে তিনি আমাদেরকে যেমন সুন্দর এবং সান্নিধ্যভাবে কাজ করার জন্য সুযোগ করে দিয়েছেন, ওনার যে সময়, ওনার যে মেধা বিনিয়োগ করছেন, আমি বলবো তার এবং কিছু অর্থ এবং সময় দিয়ে আমাদের দ্বীপ টিভিকে আরো সম্প্রসার করার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য দ্বীপ টিভির প্রতি আমার অনুরোধ রইল। রাষ্ট্রে রাষ্ট্রে যে সমস্ত সংবাদ, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো আছে, এগুলো প্রচার করার জন্য অপসংবাদিক থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা যেন জাতির বিবেক, সংবাদ কর্মীরা হচ্ছে জাতির বিবেক, আমরা জাতির কর্ণধার, জাতির সেই বিভাগের মতো আমাদের এই দ্বীপ টিভির পদচারণাকে স্বাগত এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রধান মিডিয়া উপদেষ্টা লায়ন মাওলানা মোহাম্মদ ইউসুফ, ওনার গঠনমূলক বক্তব্যের জন্য আমরা দ্বীপ টিভি পরিবারের পক্ষ থেকে ওনাকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।